বাংলা সাহিত্য নবম ও দশম শ্রেণি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। বাংলা সাহিত্য নবম ও দশম শ্রেণি। সূচিপত্র। গদ্য, লেখক, বিষয়, পৃষ্ঠা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রত্যুপকার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফুলের বিবাহ, রবীন্দ্রনাথ ঠাকুর শুভা, রবীন্দ্রনাথ ঠাকুর লাইব্রেরি, প্রমথ চৌধুরী বই পড়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ, রোকেয়া সাখাওয়াত হোসেন নিরীহ বাঙালি, মোহাম্মদ শহীদুল্লাহ পল্লী সাহিত্য, মোহাম্মদ লুৎফর রহমান উদ্যম ও পরিশ্রম, এস ওয়াজেদ আলী জীবনে শিল্পের স্থান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আম আটির ভেঁপু, মোহাম্মদ ওয়াজেদ আলী মানুষ মোহাম্মদ স বনফুল নিমগাছ, কাজী নজরুল ইসলাম উপেক্ষিত শক্তির উদ্বোধন, মোতাহের হোসেন চৌধুরী শিক্ষা ও মনুষ্যত্ব, সৈয়দ মুজতবা আলী প্রবাস বন্ধু, মানিক বন্দ্যোপাধ্যায় মমতাদি, রণেশ দাশগুপ্ত রহমানের মা, আবু ইসহাক বনমানুষ, জাহানারা ইমাম একাত্তরের দিনগুলি, মমতাজউদ্দিন আহমদ স্বাধীনতা আমার স্বাধীনতা, জহির রায়হান একুশের গল্প, আনিসুজ্জামান আমাদের সংস্কৃতি, হায়াৎ মাহমুদ সাহিত্যের রূপ ও রীতি, হুমায়ুন আজাদ বাংলা শব্দ সংকলিত আমাদের নতুন গৌরবগাথা। কবিতা, কবি, বিষয়, পৃষ্ঠা।
শাহ মুহম্মদ সগীর বন্দনা, আলাউল হামদ, আব্দুল হাকিম বঙ্গবাণী, মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় জীবন সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুর প্রাণ, রবীন্দ্রনাথ ঠাকুর জুতা আবিষ্কার, যতীন্দ্রমোহন বাগচী অন্ধবধূ, সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান, সুকুমার রায় ছায়াবাজি, গোলাম মোস্তফা জীবন বিনিময়, কাজী নজরুল ইসলাম মানুষ, কাজী নজরুল ইসলাম উমর ফারুক, জীবনানন্দ দাশ সেই দিন এই মাঠ, জসীমউদ্দীন যাব আমি তোমার দেশে, বিষ্ণু দে একটি কাফি, সুফিয়া কামাল আমার দেশ, সেকান্দার আবু জাফর আশা, ফারুক আহমদ বৃষ্টি, আহসান হাবিব আমি কোনো আগন্তুক নই, সুভাষ মুখোপাধ্যায় মে দিনের কবিতা, আবুল হোসেন পোস্টার, সুকান্ত ভট্টাচার্য রানার, শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্যে, হে স্বাধীনতা, হাসান হাফিজুর রহমান অবাক সূর্যোদয়, আল মাহমুদ বোশেখ, রফিক আজাদ চুনিয়া আমার আর্কেডিয়া, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ মিছিল।